Dubai T ten লিগে সাকিব আল হাসানের বিশাল ছক্কা, ক্যাপ্টেনের ভূমিকা তো একেই বলে। রিয়াল চ্যাম্পিয়ন ক্যাপ্টেনের ভূমিকায় ছিলেন Shakib Al Hasan, কিন্তু তার দল হেরে গেছে লজ্জার হার। একত্রিশ রানের বিশাল ব্যবধানে সাকিবের Bangla Tigers হেরে যায়। তারপরও সাকিবের পারফর্ম ছিল দেখার মতো। এদিকে আইপিএলে চান্স পাননি Shakib Al Hasan, তাই হয়তোবা ব্যাটে বলে দেখে শুনে তিনি রান এবং উইকেট নিচ্ছেন, যাতে করে পরবর্তী আইপিএলে বা অন্যান্য বিদেশি লিগে তার সুযোগটা সব সময় থাকে। বল হাতেও দুর্দান্ত ছিলেন Shakib Al Hasan. মাঠের মাঝেই রশিদ খানের সাথে দুষ্টামিতে মেতে ওঠেন। দলের অন্যান্য বলাররা যখন অনেক বেশি রান দিচ্ছিল তখন Shakib Al Hasan একটি ওভার বল করে মাত্র নয়টি রান খরচ করেন, যেখানে বিপক্ষ দল একশো একত্রিশ রানের পাহাড় সমপরিমাণ পুঁজি গড়ে। দর্শক, সাকিব আল হাসানের একশো পঞ্চাশ ঊর্ধ্ব স্ট্রাইক রেটে খেলা এবং তার একটি উইকেট নেওয়া আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।